আমরা সবাই গর্বিত, আমি গর্বিত কমপ্লিটলি। যখন লোকেরা আমায় জিজ্ঞেস করে, "What's your address?" I always say, "Care of Kolkata." আমি সত্যি সত্যি করে গর্বিত to be a part of any project, any project which is new and which we can reinvent and reconstruct and rediscover for the youth of our country. আমি আমি সবসময় বলি that we have to give this right signals to the youth who are our future. তো আমি খুব খুশি এই এই এরকম গান করতে and really happy to be collaborating with Rupankar. আমি এতদিন ধরে গো এখানে ফিফটি ফাইভ ইয়ার্স থেকে I am in the mainstream of Bengali music, Bengali literature, Bengali, yeah, everything Bengali. সবাই মানে জানে এটা, and I am really happy. সত্যি করে আমি অভিভূত আমি।
ভালো লাগছে আমার। প্রথমত বিশ্বদাকে তো ধন্যবাদ জানাবোই, কারণ উনি অসাধারণ একটি গান কম্পোজ করেছেন, লিখেছেন। অ্যান্ড পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের প্রাকৃতিক সৌন্দর্য, হেরিটেজ, এই নিয়ে একটা গান তৈরি করেছেন। একটা সিম্পল প্রেমের বিরহের গান নয় বা মজার গান নয় বা নাচের গান নয়, একটা উনি নিজের দেশকে, নিজের রাজ্যকে, নিজের শহরকে খুব ভালোবাসেন। এই ধরনের একটা কাজের সাথে জড়িত থাকতে পেরে খুব ভালো লাগছে। ধন্যবাদ জানাই অন্নপূর্ণা সোয়াদিষ্টকে যারা এটা স্পন্সর করেছেন, ধন্যবাদ জানাই অরিন্দম যিনি এই ভিডিওটি বানিয়েছেন, খুব সুন্দর অরিন্দম দা ভিডিওটি বানিয়েছেন, অসাধারণ। ধন্যবাদ জানাই টুবাইকে যে অ্যারেঞ্জ করেছে, ধন্যবাদ জানাই গৌতমকে যে মিক্স করেছে, এবং অবশ্যই ওয়ান অ্যান্ড অনলি লেজেন্ডারি উষাদি, উষাদির সাথে আমি গানটি গেয়েছি, এর থেকে আর কি বড় পাওয়া হতে পারে।